Realme Note 60 এই মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর কাস্টমার আমার কাছে নিয়ে আসেন, এসে বলতেছে ভাই আমার মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কি প্রবলেম আপনি দেখে দেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আর কোথাও কাজ করেছেন কিনা, উনি বলতেছে হ্যাঁ একটা দোকানে আমি দেখাইছি কিন্তু সেখানে হয় নাই, তারপর একটা ফিটিং দিয়ে দিয়ে দেয়, তারপরে 3 দিন পর আপনার কাছে নিয়ে আসি। তো 3 দিন 4 দিন সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে আপনাকে প্রবলেম ধরতে হবে, প্রবলেম ধরে আপনাকে কাজ করতে হবে। তো যাই হোক, এই মোবাইলটা কিন্তু আমি প্রথমে চেক দিচ্ছি কোনো রকম এম্পিয়ারটা না। বর্তমান যে মোবাইলগুলো অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইলগুলো দেখবেন যে আপনার যদি ব্যাটারি কালেকশন আউট হয়ে যায় কিংবা আপনার ইউএসবির যে রেবনগুলো আপনার মিসিং থাকলে কিন্তু কোনো রকম এম্পিয়ার টানবে না। তো আমরা অনেকেই ভাবি যেহেতু আই চার্জারে কোনো রকম এম্পিয়ার টানতেছে না, সেক্ষেত্রে মনে হয় মোবাইলটা ডেড, আসলে এমনটা না। তো যাই হোক, এই মোবাইলটা আমি কাজ করার সময় প্রথমে মোবাইলটা সেট আপটা খোলার পর ব্যাটারিটা আমি ভালোভাবে চেক দিই। ব্যাটারিটা যখন আমি চেক দিই দেখতে পাচ্ছি যে দেখেন যে ব্যাটারি কিন্তু একদম অ্যাকুরেট দেখাইতেছে এন্ড কিন্তু চার্জও আছে এটার মধ্যে। তো যাই হোক, ব্যাটারিটা চেক দেওয়ার পর আমি যখন বোর্ডে আসি, বোর্ডে আমি প্রথমে কেবলটা ইন করি। ইন করার পর আমি এটার ভোল্টেজটা চেক দিই। ভোল্টেজটা চেক দেওয়ার পর আমি যেটা দেখতে পেলাম, দেখেন এখানে কিন্তু ভোল্টেজটা সঠিকভাবে মিটারে শো করতেছে না। অ্যান্ড মিটার যত ভোল্টেজটা শো করতেছে না, তখন আমি এটার যে আপনার ভালো করে কানেক্টরটা চেক দিলাম যে কানেক্টরটার মাপটা ঠিক আছে কিনা অ্যান্ড সবকিছু ঠিকঠাক দেখাচ্ছে কিনা। তো দেখেন এটার কিন্তু কানেক্টরের যে মাপগুলো সবগুলো ঠিক দেখাচ্ছে, কিন্তু আইডি লাইনগুলো প্রবলেম দেখাইতেছে। অ্যান্ড ব্যাটারি যে কালেকশনটা কিন্তু অনেক সময় দেখেন মাপ আসতেছে অনেক সময়, আবার অনেক সময় ছেড়ে দিতেছে। তো এই ধরনের প্রবলেম আমার কাছে বেশ কিছু মোবাইল আসছে ইদানিং, যে মোবাইলগুলো আসতেছে এগুলো প্রবলেম দেখাচ্ছে আপনার, বিশেষ করে ব্যাটারির যে কানেকশন, এই কানেকশনগুলো লুজ হচ্ছে, মানে আপনার লুজ কালেকশনের জন্য অনেক সময় আপনার ব্যাটারিটা ঠিকভাবে মাদারবোর্ডে ভোল্টেজ ইন করতে পারে না, যার কারণে কিন্তু মোবাইলগুলো চালু হয় না। আর এ ধরনের প্রবলেম আসলে আপনারা প্রথমে যেটা করবেন, যদি মাপ ঠিকঠাক দেখায় তাহলে প্রথম অবস্থায় আপনারা ভালো করে ব্যাটারির যে কালেকশনগুলো আছে এগুলো জুম আউট করে দেখবেন যে এগুলো লাইনগুলো ঠিক আছে কিনা, কোনো রকম কোথাও কোনো মিসিং আছে কিনা। যদি আপনার ব্যাটারি লাইনগুলো থেকে আপনার কালেকশন, ব্যাটারির যে কালেকশন সেটা আপনার বোর্ডে যদি আপনার ভোল্টেজ ইন না হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক মোবাইল চালু হয় না। আমি কিন্তু এই মোবাইলটা প্রথমে ভিডিও করছি, তারপরে কিন্তু এটা ভয়েস এবং ভিডিওটা তৈরি করছি। তো যাই হোক, এই মোবাইলটা আমি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন ব্যাটারি যে কানেকশন, ব্যাটারি কালেকশনটা আমি ভালো করে সোল্ডারিং করে ক্লিন করে ভালো করে জ্বালাই করে বসাই দিই। বসাই দেওয়ার পর দেখেন থিনার দিয়ে আমি ভালো করে ক্লিন করে হট এয়ার গান দিয়ে ভালো করে শুকিয়ে নিই। এটাকে আমি শুকিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখেন, তাহলে অবশ্যই আপনাকে বলবো আমাদের চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব যে চ্যানেলটা আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এই মোবাইলটার যে ব্যাটারি যে কানেক্টরটা আমি জ্বালাই দিলাম, ভালো করে সোল্ডারিং করলাম। এটা দেওয়ার পর দেখেন এখন কিন্তু আপনার প্রত্যেকটা কানেক্টরের প্রত্যেকটা মাপ কিন্তু দেখাইতেছে। যেহেতু মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়েছে আর এই মোবাইলটা অন্য দোকানে নিয়ে গেছিল, সেখানে হয় নাই, কারণ আপনার ব্যাটারি লাইন থেকে যদি আপনার লুজ কালেকশন থাকে সেই ক্ষেত্রে আপনি মাদারবোর্ডে যে একটা মাপ আছে সেই মাপটা কিন্তু আপনি মিটারে পাবেন না। তো এটা আপনাকে বুঝতে হবে, আপনি যেহেতু একটা মোবাইল টেকনিশিয়ান, আপনাকে সমস্যা থেকে বুঝতে হবে কোথা থেকে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এই মোবাইলটা আমি কিন্তু যখন ভালো করে সোল্ডারিং করলাম তখন দেখলাম বোর্ডের মাপ সবকিছু ঠিকঠাক দেখাইতেছে, আর ব্যাটারিটাও কিন্তু প্রথমে আমি চেক দিয়েছি ব্যাটারিটা চার্জ আছে। তো এই পর্যায়ে যেহেতু মাপ ঠিকঠাক আছে তার জন্য আমি ভালো করে পরিষ্কার করে আমি ব্যাটারিটা ইন করবো, ইন করে দেখবো অ্যাকচুয়ালি আসলে মোবাইলটার পাওয়ার ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে আসবো। তার আগে আমি দেখেন ভালো করে কিন্তু ব্যাটারির যে কানেকশন এটা আমি সোল্ডারিং করে সার্ভিসিং করে তারপরে কিন্তু ব্যাটারিটা কানেকশন দিলাম। এন্ড এখন আমি মোবাইলটা চালু করে দেখবো মোবাইলটা অ্যাকচুয়ালি চালু হচ্ছে কিনা। তো পাওয়ার বাটনটা আমি প্রেস করলাম, প্রেস করার পর দেখেন মোবাইলটা কিন্তু অলরেডি দেখেন যে চালু হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। একদমই নতুন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আমার এই কাজগুলো আপনারা দেখে রাখবেন। অ্যাকচুয়ালি একটা অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইল যে পাওয়ার সমস্যা হলে আপনাকে পাওয়ার আইসি, সিপিইউ আইসি খুলতে হবে, বাট এমনটা না, আপনাকে প্রবলেম বুঝে কাজ করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।